असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকল শিক্ষার্থীদের জানাই উষ্ণ অভিনন্দন এবং অভ্যর্থনা। আজ আমরা যে গানটি শিখব সেটি আরও একটি রাবীন্দ্রিক তালের। তালটির নাম অর্ধঝাঁপ। আমরা ঝাঁপতাল শিখেছি। ঝাঁপতাল কত মাত্রার? 10 মাত্রার। অর্ধঝাঁপ অর্থাৎ অর্ধেকটা ঝাঁপতাল। কবি নিজের গানের প্রয়োজনে এই তালটি সৃষ্টি করেছিলেন। ঝাঁপতাল 2 3 2 3 ছন্দ, এটা আমরা জানি। ধি না ধি ধি না তি না তি তি না ধি, এই হলো ঝাঁপতালের ঠেকা। কবি কিন্তু এই 2 3 2 3 পুরোটি না নিয়ে শুধুমাত্র প্রথম 2 3 এই অংশটুকু নিলেন তার গানের জন্য। ধি না ধি ধি না তি না তি তি না, এটি হলো ঝাঁপতাল। এই ধি না ধি ধি না তার প্রথম 5টি মাত্রা, এটি হলো অর্ধঝাঁপ তালের ঠেকা। মনে রাখা খুব সহজ। ঝাঁপতাল 10 মাত্রা, ঠিক যে ঠেকাটি তোমরা শিখেছ তার ঠিক অর্ধেক পর্যন্ত ঝাঁপতালেরই যে ঠেকাটি ছিল সেটি অর্ধঝাঁপ। নামটিও অর্ধঝাঁপ, কত সহজ মনে রাখা। 5 মাত্রা তাল। এখনো পর্যন্ত সবথেকে ছোট্ট অবয়বের তাল তোমরা শিখলে অর্ধঝাঁপ। অর্ধঝাঁপ 5 মাত্রার তাল, দুটি বিভাগ, 2 3 তার ছন্দ। ধি না ধি ধি না ধি, এই হলো তালটির পরিচয়। এবারে আমরা যে গানটি শিখব, দীপ নিবে গেছে মম নিশীথ সমীরে, ধীরে ধীরে এসো তুমি যেও নাকো ফিরে। প্রতিদিনের ক্লাসের মতো প্রথমেই আমরা গানের বাণীটি একটু দেখে নিই। এ পথে যখন যাবে আঁধারে চিনিতে পাবে, রজনীগন্ধার গন্ধ ভরেছে মন্দিরে। আমারে পড়িবে মনে কখন, সে লাগি প্রহরে প্রহরে আমি গান গেয়ে জাগি। ভয় পাছে শেষ রাতে ঘুম আসে আঁখি পাতে, ক্লান্ত কণ্ঠে মোর সুর ফুরায় যদি রে, দীপ নিবে গেছে মম নিশীথ সমীরে, ধীরে ধীরে এসো তুমি যেও না গো ফিরে, দীপ নিবে গেছে মম নিশীথ সমীরে। পরবর্তী ধাপ আমাদের সবার জানা, স্বরলিপিটি অনুসরণ করে সুরটিকে আয়ত্ত করা। দীপ নিবে গেছে মম নিশীথ সমীরে, দীপ নিবে গেছে মম। ঠাকুর। গানটিতে একটি শব্দ ভুল হবার সম্ভাবনা থাকে, সেটি হলো দীপ নিবে গেছে মম, নিভে নয়, এটা ব, ভ নয়। একটা প্রবণতা থাকে বলার, দীপ নিভে গেছে। অবশ্যই এটা মনে রেখো, যাতে এই ভুল তোমাদের কারুর না হয়। ধীরে ধীরে এসে তুমি যেও না গো ফিরে, দীপ নিভে গেছে মম। তালটা কিভাবে যাচ্ছে? 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, এইভাবে যাবে, কোনো খালি নেই। আমরা এবার গানের বাকি অংশটুকু তাল নিয়ে এগোবো, তাহলে তালের সঙ্গেই আমাদের সুরটিও শেখা হয়ে যাবে।
এ পথে যখন যাবে আধারে, চিনিতে পাবে রজনী গন্ধা গন্ধ ভরেছে মন্দিরে, ধীরে ধীরে এসে তুমি যেও না গো ফিরে, দীপ নিবে গেছে মম।
গানটি প্রেম পর্যায় আর উপপর্যায় প্রেম বৈচিত্র্য। তাল অর্ধঝাঁপ প্রথমেই বুঝিয়ে দিলাম। গানটিতে বেহাগ রাগের প্রভাব লক্ষ্য করা যায়। বেহাগ রাগ আমরা শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে শিখেছি। তোমরা যদি সে বেহাগ রাগটি একটু মনে করে নাও, আর যারা শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে বেহাগ রাগ শেখনি তারা যদি আমার প্লেলিস্টে গিয়ে শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে বেহাগ রাগটি খুঁজে নিয়ে শিখে নাও, তাহলে তোমরা নিজেরাই অনুধাবন করতে পারবে কত সুন্দর করে সেই রাগটির প্রভাব এই গানটির মধ্যে রয়েছে। আমি এই প্রশিক্ষণ পর্বে নানা গানের মধ্যে রাগের প্রভাব ডেমনস্ট্রেট করে তোমাদের দেখিয়েছি। আমি মনে করি তোমরা নিজেরাই এবার 6th সেমেস্টারে রয়েছ যারা, তারা রাগটি এবং গানটিকে তুলনা করে নিজেরাই সেটা করতে পারবে কিভাবে রাগটির স্বরগুলি ব্যবহৃত হয়েছে অত্যন্ত যত্নের সঙ্গে এবং বাণীর সঙ্গে সামঞ্জস্য রেখে। কি গভীর ভাবনা আর কি তার সূক্ষ্মতা, সেটা তোমরা নিজেরাই রাগ এবং গানকে সমান্তরালে রেখে অনুধাবন করতে পারবে।
আমারে পড়বে মনে কখন সে লাগে প্রহরে প্রহরে আমি গান গেয়ে জাগি।
গানটির রচনাকাল 1921।
ভয় পাছে শেষ রাতে ঘুম আসে, আখি পাতে ক্লান্ত কণ্ঠে মোর সুর ফুরায়। যদি
স্বরবিতানের 14তম খণ্ডে আমরা এই গানের স্বরলিপিটি পাব, যে স্বরলিপিটি বিশ্বভারতী কর্তৃক অনুমোদিত, অর্থাৎ নবগীতিকা 1।
ধীরে ধীরে এসে তুমি যেও, না গো ফিরে, দীপ নিভে গেছে মম।
স্বরলিপিকার কে ছিলেন? দীনেন্দ্রনাথ ঠাকুর। শেষ যে গানটি আমরা শিখেছিলাম সেটিতে তিনজন স্বরলিপিকার ছিলেন, মনে আছে? আজ আবার আমরা ফিরে পেয়েছি কবি দীনু দাদাকে। দীপ নিবে গেছে মম নিশীথ সমীরে গানটির স্বরলিপিকার ছিলেন দীনেন্দ্রনাথ ঠাকুর। আরও একটি রাবীন্দ্রিক তালে গান শেখা হলো আজ, অর্ধঝাঁপ তাল। আমরা নবপঞ্চতালে গান শিখেছি, রূপকরা শিখেছি, ষষ্ঠী শিখেছি। আমার মনে হয় আমাদের বোধহয় সবকটা রাবীন্দ্রিক তালই শেখা হয়ে গেল। আমাকে অনেকে অনুরোধ করেন সবকটি রাবীন্দ্রিক তাল নিয়ে একটি ভিডিও করতে। আমি সেটি অবশ্যই করব আর দু চারটি পর্ব পরে। প্রতিটি রাবীন্দ্রিক তাল তবলাতে বুঝিয়ে দিলে তোমাদের পক্ষে আরও সুবিধা হবে। আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।